হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, নইলে গল্পটি পড়তে ভালো লাগবে না। পরাণ প্রিয়া পার্ট ৯, লেখা রাবেয়া সুলতানা। এই প্রথম সে প্রিয়তাকে এতটা কাছ থেকে দেখতে পাচ্ছে। নিবিড় ঘোরের মাঝে যে কখন প্রিয়তার কাছে চলে গেল খেয়ালই করেনি। নিবিড় ধীরে ধীরে প্রিয়তার সামনে আসা চুলগুলো সরিয়ে ঘাড়ের ভিতর দিয়ে হাত দিয়ে প্রিয়তার মুখের উপর নিজের মুখটা এনে থমকে গেছে। প্রিয়তার নিঃশ্বাসে যেন তার পুরো শরীর শিহরিত হয়ে উঠছে। নিবিড়ের নিঃশ্বাসের শব্দটা ঘন জোরালো হয়ে উঠছে। প্রিয়তা নিবিড়ের নিঃশ্বাসের গরম উষ্ণতা অনুভব করতে পেরে চোখ খুলে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছে না। নিবিড় তার বুকের উপরে, প্রিয়তা তার শরীর নাড়াতে পারছে না, কোনো শক্তি যেন শরীরে নেই। ফ্যাঁস ফ্যাঁস গলায় বলল, আপনি? প্রিয়তার কথা শুনে নিবিড়ের ঘোর কাটতেই তড়িৎ গতিতে উঠে বসে। সরি। নিবিড় দাঁড়িয়ে এগিয়ে গিয়ে শপিং ব্যাগগুলো হাতে নিয়ে আবার এগিয়ে আসলো। প্রিয়তার শাড়ির আঁচল ঠিক করে উঠে বসে নিচের দিকে তাকিয়ে আছে, চোখে মুখে ভয়ের ছাপ। নিবিড় এসে সামনে দাঁড়াতে কাঁদো কাঁদো গলায় বলল, আসলে আমি বুঝতে পারিনি আপনি এত তাড়াতাড়ি চলে আসবেন। আমার কখন চোখ লেগে গেছে তাও বুঝতে পারিনি। আমাকে ক্ষমা করে দিন। নিবিড় কি বলবে বুঝতে পারছে না। অন্যায়টা তো আমারই, আমিই ওর কাছে গিয়েছি। আপনি ক্ষমা চাইছেন কেন? আসলে আমারই ভুল হয়েছে। কখন যে নিজের সীমানা ছাড়াইয়া গিয়েছিলাম খেয়াল করিনি। হাত থেকে শপিং ব্যাগগুলো রেখে, এইগুলো আপনার জন্য। সকালে দেখলাম মায়ের শাড়ি পরেছেন, তাই নিয়ে আসলাম। নিবিড় রাতে একবারও প্রিয়তার দিকে ফিরেও তাকায়নি। সকালে সবার আগে উঠে অফিসে চলে গেল, কাউকে কিছু না বলে। সালমা বেগম উঠেই নিজে নিজে নাস্তা বানিয়ে কাজের মহিলা শেফালিকে ডেকে বলল টেবিলে নিয়ে নাস্তাগুলো রেখে দিতে। নিবিড় আর প্রিয়তা আবার বেরিয়ে যাবে। প্রিয়তা ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে এসেছে। মা, কাল থেকে তুমি আর নাস্তা বানানোর দরকার নেই। কেন রে, আমার নাস্তা ভালো হয়নি?
মা, আমি সে কথা বলিনি। কাল থেকে আমি নিজে বানাবো। তোমার কষ্ট আমার ভালো লাগে না। মেয়ে বলে কি, আমাকে এই সংসার থেকে আলাদা করে দেওয়া হচ্ছে, তাই না? মা, আমি কিন্তু সিরিয়াস। হুম, আমিও সিরিয়াস। আমার মেয়ে কষ্ট করে চাকরি করতে যাবে আর আমি কিনা বসে থাকবো। আমার কোনো কষ্ট হয় না, শেফালি আমায় সব করে দেয়। আমি শুধু দাঁড়িয়ে রান্নাটাই করি। ভাবছি চাকরি আর করব না, আমার মায়ের সাথেই সময় কাটাবো। কি বলো? আমি বাপু সেসব জানি না, তুই নিবিড়কে বলে দেখিস। আচ্ছা, নিবিড় এখনও ঘুম থেকে ওঠেনি? অফিসে যাবে কখন? কি বলো মা, উনি তো সেই সকালেই বের হয়ে গেছে। তবে আমি দেখিনি, পরে বুঝলাম উনি চলে গেছেন। তোমাকে বলে যায়নি? কই না তো। আচ্ছা, তুই নাস্তা খেয়ে নে, জুহি তোর বাবাকে ডেকে নিয়ে আয়। প্রিয়তা একটা রিকশা নিয়ে কলেজে যাওয়ার পথে নিবিড়ের গাড়িটা দেখতে পেয়ে রিকশাওয়ালাকে দাঁড় করিয়ে, চাচা একটু দাঁড়ান, আমি আসছি। ওনার গাড়িটা এখানে দাঁড়িয়ে, কোনো বিপদে পড়ল নাকি? গাড়ির পাশে ফুচকাওয়ালাকে দেখে, এই যে চাচা, এই গাড়ির মালিক কোথায়? জানি না মা, কিছুক্ষণ আগেই এসে দাঁড়ালো গাড়িটা। লোকটা রাস্তার উপর পাশে রেস্টুরেন্টটা দেখিয়ে, হয়তো ওখানে খেতে গেছে। বড় লোকদের ব্যাপার, সেটা তো বোঝোই। প্রিয়তা ফুচকাওয়ালাকে আর কিছু না বলে রিকশা এসে উঠতেই দেখে নিবিড় একটা মেয়েকে নিয়ে বেরিয়ে আসছে। প্রিয়তা তাড়াতাড়ি করে সেখান থেকে বিদায় নিয়ে কলেজে চলে গেল। তনুষা, আসতে আসো, আজ যে রেস্টুরেন্টে মিটিং ছিল সেটা যদি তুমি রাতে SMS দিয়ে না জানাতে আমাদের কিন্তু অনেক টাকাই লস হয়ে যেত। Thank you তোমাকে। স্যার, এইটা আমার ডিউটি। তবে আপনার সাথে কিন্তু আমি রেগে আছি। কেন? কথাটা বলতে বলতে দুজনে এসে গাড়িতে বসলো। আপনি বিয়ে করেছেন কিন্তু এখনো পর্যন্ত আমাকে একবারও বলেননি। উহ, কেন বলেননি?
আসলে হঠাৎ করে হয়ে গেছে। ম্যাডাম কি করে? বাড়িতেই আছে? তাহলে দেখা করে আসাই যায়। হুম, তাহলে কাল অফিসে আসার আগে দেখা করে আসবো। হুম। স্যার, বিয়ের পর কি মানুষ হুঁ উহুতেই সীমাবদ্ধ? আসলে তনুষা, আমার মনে হয় তুমি পাগলের মতো বকবক করছো। কেন স্যার? আমি তো একদম ঠিক আছি। নিবিড় গাড়িটা থামিয়ে, তুমি কি ভেবেছ আমি তোমার কষ্ট বুঝি না? তুমি যে পাগলের মতো প্রলাপ করছো আমি বুঝি না? তনু, আমিও তোমায় ভালোবাসি, কিন্তু কি করব বলো, বাবার আদেশ অমান্য করা এতটাও সহজ নয়। প্লিজ তনু, একটু বোঝার চেষ্টা করো। তুমি আমায় আর এই নামে ডাকবে না, আমার শুনতে অসহ্য লাগে। এই দুই দিনে মেয়েটার সাথে কাটিয়ে এখন আসছো আমাকে বোঝাতে? গাড়ি থামাও, আমি বাসায় যাব, আমায় কিছু ভালো লাগছে না। কথাটা বলেই তনুষার গলাটা ভারী হয়ে এলো। নিবিড় তনুষাকে নিজের কাছে টেনে এনে কিছুক্ষণ তাকিয়ে থেকে তনুষার ঠোঁটে নিজেকে হারাতে ব্যস্ত হয়ে পড়ল। নিবিড় তনুষাকে এখন যতই বোঝাক কোনো উপায় নেই। বিকেলে প্রিয়তা কলেজ থেকে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে রুমে এসে দেখে সালমা বেগম দাঁড়িয়ে আছে হাতে দু কাপ চা নিয়ে। প্রিয়তা সালমা বেগমকে যত দেখছে ততই বিস্মিত হচ্ছে। একটা মানুষ কতটা নিঃস্বার্থ হয় তা সালমা বেগমকে না দেখলে সে কখনো বুঝতো না। তার নিজের মা কখনো এইভাবে তার মন বুঝেনি। তুমি কি করে জানলে আমার চা খেতে ইচ্ছে করছে? প্রিয়তার হাতে চায়ের কাপ দিয়ে, মা হলে সব জানতে হয়, যেদিন তুই নিজে মা হবি সেদিন বুঝবি। হঠাৎই সালমা বেগম উদ্বিগ্ন গলায় বলল, আচ্ছা প্রিয়তা, আমি দাদি হচ্ছি কবে? নিবিড়ের সাথে তোর ভাব ভালোবাসা হয়েছে? প্রিয়তাকে চুপ থাকতে দেখে, হয়েছে হয়েছে, না হলে আমার ছেলে কাল সন্ধ্যায় ঘরে ফিরে আসে। কথাটা বলতেই প্রিয়তার নিবিড়ের সেই জোরালো নিঃশ্বাসগুলো যেন এখনও কানের কাছে বাজে, এখনও অনুভব হয়। এই যেন শরীরের প্রতিটি শিরায় উপশিরায় শিহরিত হয়ে উঠছে। ওইভাবে আনমনে হয়ে কি ভাবছিস? প্রিয়তা চমকে ওঠে, কি বলছো তুমি? কিচ্ছু না, আমি এখানে কিন্তু একটা কাজেও এসেছি। প্রিয়তা হাতের থেকে চায়ের কাপ রেখে, কি কাজ বলো? আজ রাতে আমরা সবাই বিয়ের দাওয়াতে যাচ্ছি, তাই তোকে বলতে এসেছি। নিবিড়কে ফোন দিয়ে বল আজ বাড়িতে যেন তাড়াতাড়ি আসে। প্রিয়তা আমতা আমতা করে, মা, ওনার নাম্বার তো আমার কাছে নেই। নেই মানে? আর তুই কি উনি উনি করছিস?
চলবে। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।